আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম টাটা 709 ওপেন ট্রাক। সন্ধ্যার সময় ভিডিও করা হচ্ছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র up to date. Tata 709 open truck, model 2020 সালের, রেজিস্ট্রেশন 2021 সালের 4 মাসের, কাগজপত্র আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন 21 সালের 4 মাসের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা ঢাকার দিকে। তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, কারণ আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। অনেকে ফোন দিয়ে সময়কে নষ্ট করান, কিন্তু সময় নষ্ট করা, আমরা কিন্তু রিয়েল গাড়ি ক্রয় বিক্রয়, আমরা কিন্তু কোনো ভুয়াভাবে গাড়ি ছাড়ি না, ভিউ পাওয়ার জন্য ছাড়ি না। আমরা রিয়েলভাবে ক্রয় করে নিয়ে আসি এবং বিক্রয় করি এবং ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই। এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ধরনের গাড়ি বিক্রি করতেও রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করুন, ক্রয় করতেও রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন, মনোযোগ দিয়ে ফুল ভয়েসটা শুনবেন, শুনে সরাসরি গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা ঢাকা। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, মডেল 2020, রেজিস্ট্রেশন 2021 সালের 4 মাসের, কাগজপত্র everything side okay, colour original, cabin colour original. কেউ কখনো পাল্লায় থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, কেউ কখনো পাল্লায় থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। গাড়ি আছে ডিলারের কাছে, পাল্লায় থাকা নাম্বার ফার্স্ট মালিক, সেকেন্ড মালিক ডিলারের কাছে আছে, সমস্যা নেই। তবে সঙ্গে সঙ্গে মালিকানা দিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে মালিকানা দিয়ে দেওয়া হবে, মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, একদম এভরিথিং সাইড ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 70 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা 79 নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল 2020, রেজিস্ট্রেশন 2021 সালের 4 মাসের, কাগজপাতি অল আপ টু ডেট, ছয়টা টায়ার একদম ফ্রেশ, গাড়ি একদম ফুল ফ্রেশ। গাড়ির ঠিকানা ঢাকা। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন, 79 নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। রাসেল গাড়ি সেবার নাম্বার 01726453379। এটা রাসেল গাড়ি সেবার সরাসরি হটলাইন সেবা নাম্বার। অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম এভরিথিং সাইড ওকে। গাড়ির মূল্য অনলি 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা প্লাস বিনিময় কোনো নেই। সরাসরি রাসেল গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। তবে যেটাই অপশন থাকুক না কেন, কিছু সামথিং অপশন আছে, মোবাইলে কোনো অপশন নেই। গাড়ির সামনাসামনি এসে আলোচনা করে সামথিং কিছু অপশন আছে, মোবাইলে আপনাদেরকে কোনো রকম অপশন দেওয়ার সুযোগ নেই। তবে যারা নেবেন তারা রিয়েলভাবে ফোন দিয়ে গাড়ির কাছে সরাসরি এসে গাড়ি দেখে কথা বলে গাড়ি ক্রয় করুন। সরাসরি গাড়ির সামনে চলে আসুন। গাড়ির মূল্য 15 লক্ষ টাকা। বিস্তারিত রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করুন।